ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না, কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন সাধারণ শিক্ষার্থী। এইদিকে শেখ হাসিনাকে দেশে আসার ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে হলে ভিডিওগুলো দেখতে থাকুন।
শেখ হাসিনা আবার বাংলাদেশ আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি
ওই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আমি বলি কি তখন হেডা হেডা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সুদখোর ইউনূস, সুদের ব্যবসায়ী ইউনূস, মানে কত বড় বদমাইশ, কত বড় লম্পট, কত বড় বেহায়া, তাকে না দেখলে, তার কর্মকাণ্ড না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলো যে বৈঠক করেছে, সেই বৈঠকের আসলে মানে আউটকামটা কি? একটা বলেছে যে তারা ফ্যাসিবাদের সঙ্গে কোনো আপোষ করবে না, কোনোভাবেই তারা ফ্যাসিবাদকে উৎসাহিত করবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, দেশের অবস্থা বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। প্রিয় দর্শক, সাধারণ শিক্ষার্থী রাজপথে নেমে গেছে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা হারাতে পারেন যে কোনো সময়, কারণ দ্বিগুণ শক্তি নিয়ে শেখ হাসিনা রাজপথে নেমেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূস কেন ক্ষমতা হারাচ্ছে এবং শিক্ষার্থীরা কেন রাজপথে আন্দোলন করতেছে, কি দাবিতে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করলাম। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ওই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আমি বলি কি তখন হেডা হেডা, শালার পুত। এই যে মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনা ঘটলো, অসংখ্য শিক্ষার্থী নিহত হলো, অসংখ্য আহত হাসপাতালের বেডে কাতরাচ্ছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এর মধ্যে মানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সুদখোর ইউনূস, সুদের ব্যবসায়ী ইউনূস, মানে কত বড় বদমাইশ, কত বড় লম্পট, কত বড় বেহায়া, তাকে না দেখলে, তার কর্মকাণ্ড না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তার উপদেষ্টারা 3 লাখ টাকার কম্বল বিতরণ করতে গিয়ে 30 লক্ষ টাকা হেলিকপ্টার বিল দেয়। ইউনূস 10 মাসে 11 বার বিদেশ সফর করে সরকারের টাকায়। এই উপদেষ্টা এইটা করতেছে, ওইটা করতেছে। তাদের যে পোষা রাজনৈতিক সংগঠন কিংস পার্টি, এনসিপি, তাদের এই সাজোয়া যান দিয়ে প্রটোকল দেওয়া লাগে। এখানে কি টাকা লাগে না? এখানে কি বাগনাস নাকি টাকা লাগে না? পয়সা খরচ হয় না? অথচ এই যে হতাহত শিক্ষার্থী যারা মাইলস্টোনের নিষ্পাপ শিশু, এদের চিকিৎসার ব্যয় মেটানোর জন্য প্রধান উপদেষ্টা সুদের ব্যবসায়ী, সে যে আন্তর্জাতিক লেভেলের সুদখোর, সে যে সুদ ছাড়া কিছু বুঝে না, সে এই সুদ মানে জনগণের কাছ থেকে টাকা চেয়ে ফেসবুকে তার প্রোফাইলে স্ট্যাটাস দিয়েছে এবং এটা আন্তর্জাতিক মিডিয়াতে নিউজ হয়েছে। আবার কিছুক্ষণ পর স্ট্যাটাস বিতর্ক দেখার পর সে ডিলিট করে দিছে। বিবিসিতে নিউজ করছে, বিমান বিধ্বস্ত ক্ষতিগ্রস্তদের অর্থ সাহায্যে আগ্রহীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার Facebook status. Milestone school and কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তারা উপরোক্ত ত্রাণ ও কল্যাণ তহবিলের উল্লেখিত নম্বরে জমা দিতে পারেন। হিসাবের নাম প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল, চলতি হিসাব নম্বরে তো সোনালী ব্যাংক, প্রধান উপদেষ্টার কার্যালয়, কর্পোরেট শাখা। চিন্তা করেন, রাষ্ট্রের সব কাজ চলতেছে, বাটপারে চিটারি চুরি চামারি ডাকাতি সবকিছু চলতেছে, বিদেশ সফর চলতেছে, উপদেষ্টাদের বিলাসিতা চলতেছে, সমন্বয়কদের বিলাসিতা চলতেছে, ফকিনির বাচ্চারা এখন প্রাইভেট কার দিয়ে ঘুরে, সব চলে। অথচ যারা নিষ্পাপ শিশু, যাদের কোনো ভুল ছিল না, অন্যায় ছিল না, দোষ ছিল না, এদের চিকিৎসার লাইগা হাত পাততে হয় জনগণের কাছে। জনগণ কেন টাকা দিবে? কি বলবেন বলেন, কি বলবেন এদেরকে বলেন? আপনারা বিচার করেন দর্শক, আপনারাই বলেন কি বলা উচিত এদেরকে। এরপর এই যে হতাহতের ঘটনা দেখার পর ভারতের কেন্দ্রীয় সরকার তারা একটা বিবৃতি দিয়েছে, তারা বাংলাদেশের পাশে থাকার জন্য, সাহায্য করার জন্য একটা বার্তা দিয়েছে। তারা বিশেষজ্ঞ নার্স, চিকিৎসক এবং আধুনিক চিকিৎসা সরঞ্জাম এই হতাহতদের জন্য পাঠানোর একটা ঘোষণা দিয়েছে। আমার কথা হচ্ছে, চিকিৎসা সরঞ্জাম আসবে লাহোর থেকে, করাচি থেকে, তুর্কি থেকে, ইউএস থেকে, কেন দিল্লি থেকে আসবে ভাই? কেন দিল্লির কি ঠেকা পড়ছে ভাই? সকাল বিকাল, হ্যাঁ, March to Delhi, March to Tripura, এই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আমি বলি কি তোকে সবার হেডা। দেশটারে কই নিয়ে গেছে আপনারা চিন্তা করছেন? এই যে হতাহতের ঘটনায় যখন সচিবালয়ে সাধারণ শিক্ষার্থীরা শিক্ষক উপদেষ্টার পদত্যাগের দাবিতে চলে গেল, তখন যে কি বেধড়ক পিটাইছে শিক্ষার্থীদেরকে, সেনাবাহিনী এবং পুলিশের গুলিতে মারা গেছে একটা শিক্ষার্থী। এবং সেখানে ছাত্রলীগকে টেক দেওয়া হচ্ছে, ছাত্রলীগ নাকি সেই প্রোগ্রামে ঢুইকা বিশৃঙ্খলা করছে। তোরাই বলি ছাত্রলীগ দেশে নাই, আওয়ামী লীগ দেশে নাই, দেশ থেকে পালাইছে, তাহলে এখন ছাত্রলীগ কোত্থেকে আসলো? কি লেভেলে ডাবল স্ট্যান্ডার্ড। আবার এখানে বিএনপি, মাজা ভাঙা ধন ভাঙা দল বিএনপি, এখানে আবার ছাত্রলীগের হামলার দাবিতে সচিবালয়ে ওইখানে মিছিল করছে রাতের বেলা, গুলিস্তান পার্টি অফিস, আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে মিছিল করছে। মানে চিন্তা করেন কত বড় বদমাইশেরা, এতগুলা প্রাণ নিষ্পাপ শিশু হাসপাতালে বেডে কাতরাইতেছে, এদের চিকিৎসা ব্যবস্থা বন্দোবস্ত না করা বাদ দিয়ে এরা এখনো আওয়ামী লীগের প্রসঙ্গটা নিয়ে আওয়ামী লীগকে নিয়ে মিছিল দিতেছে, বিক্ষোভ মিছিল। বিএনপি কত বড় বাস্টার্ড, আপনার জাস্ট থিঙ্কিং। তো মজার একটা বিষয়, বাংলাদেশ সেনাবাহিনীর এক সদস্য সেখানে তার বিচিতে নাকি আঘাত আনছে, তার বিচি নিয়ে এসে অনেক বেশি মানে কষ্ট পাইছে। ভিডিওটা আমি দেখছিলাম আর হাসতেছিলাম। আমার কথা হচ্ছে, এখন কারো আরশ কাঁপে না, এখন কারো আসমান কাঁপে না, হ্যাঁ? এখন আর ইউনূসের তিন পিলার, চমক, চমলক্ষ, ফারিয়া, সাদিয়া আইমান, ফসটা দেশ মোটা যারে বলা হয়, এদের কি এখন আসমান কাঁপে না, জমিন কাঁপে না, খুদার আরশ কাঁপে না? বদমাইশের বাচ্চারা একটা পরিকল্পিতভাবে দেশটা ধ্বংস করে দিচ্ছে। এতগুলা শিশুর প্রাণ গেল, এদের পক্ষে কথা না বলে তথাকথিত বদমাইশের বাচ্চারা এখনো আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেছে। মানে এরা কত বড় বদমাইশ, মানে কি বলবো এদেরকে, আসলে বদমাইশের কোনো সংজ্ঞা এদেরকে দিয়ে সংজ্ঞায়িত করা যাবে না। সব থেকে যে চাঞ্চল্যকর ঘটনা আমি আপনাদের সাথে এখন বলবো সেটা হচ্ছে ডক্টর ইউনূস তার যমুনা যে বাসভবন সেখান থেকে পালিয়ে তিনি সেনা বাহিনীর ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছেন। তিনি তার জীবন নাশের হুমকি পাচ্ছেন হয়তোবা, বা তিনি তার জীবন নাশের একটা শঙ্কা তার মধ্যে সৃষ্টি হয়েছে। যে কোনো সময় দেখবেন ডান্ডি ফটাস, অর্থাৎ দেশ থেকে পালাইছে।
প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলো যে বৈঠক করেছে, সেই বৈঠকের আসলে মানে আউটকামটা কি? একটা বলেছে যে তারা ফ্যাসিবাদের সঙ্গে কোনো আপোষ করবে না, কোনোভাবেই তারা ফ্যাসিবাদকে উৎসাহিত করবে না। তারা মনে করছে যে এই বিশৃঙ্খলার পেছনে ফ্যাসিবাদী শক্তি, তাদের দোসররা অর্থাৎ শেখ হাসিনার বিভিন্ন অঙ্গ সংগঠন তারা যুক্ত হয়েছে, তার কিছু আলামত আমরা দেখলাম। আর একটা তারা বলছে রাজনৈতিক দলগুলো যাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সরকার আরো কঠোর হয়। দুইটা ব্যাপার, একটা হলো যে এই যে ফ্যাসিবাদী শক্তিকে প্রশ্রয় দেবে না রাজনৈতিক দলগুলো বা তাদেরকে কোনো আমন্ত্রণ জানাবে না, এটা সত্য। কিন্তু আপনি ওই ক্ষেত্রটা যদি তৈরি হয় তো এরা তো ঢুকবেই, আপনি কিভাবে এটা সামাল দেবেন? এটা দেওয়া যাবে না। ফলে এই কথার কোনো অর্থ হয় না। সরকার যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবে এটা আসলে বস্তুত বাস্তবতা হচ্ছে পারবে না। কেন পারবে না আমি বলি, এই প্রশাসন, এই পুলিশ সহ সবকিছু এর কাঠামোটা একদম দুর্বল করে ফেলছে শেখ হাসিনা। রাজনৈতিক শাসনে অর্থাৎ একটা একদলীয় শাসনের একেবারে রাজনৈতিক ছত্রছায়ায় যেহেতু প্রশাসনটা পরিচালিত হয়েছে গত 15 বছরে, ফলে এটা দুর্বল এবং খুবই নতজানু টাইপের। এরা এখন মানে কি বলে লতা গাছের মতন, যেখানেই কোনো শক্ত শিকড় পাবে সেখানে যে পেঁচায় ধরবে। এখন দেখেন না, সব মনে হচ্ছে যে ওসি, মানে থানার ওসি বলেন, এসপি বলেন বা অন্যান্য, তাদের মনে হচ্ছে যেন তারা বিএনপি, তারা সরকারও না। ফলে এরা আসলে সাথে এই সরকার জানে যে ইন্টারিম, এটার গায়ের মধ্যে ছাপি পড়ছে ইন্টারিম, আজ আছে কাল নেই। তা আজ আছে কাল নেই এমন সরকারের সঙ্গে আসলে কেউ থাকে না। তারা হিসাব নিকাশ করে যে সামনে কি আসতে পারে, হয় বিএনপি না জামাত। তো বিএনপির সম্ভাবনাটা বেশি, এই কারণে সবাই এখন বিএনপির কে পেছনে জড়ো হয়েছে, তাদের প্রোটোকল দিচ্ছে, তাদের জন্য তারা নিবেদিত। কিন্তু এতে কাজ হচ্ছে না, কারণ বিএনপি এই সেবাটা নিচ্ছে, এটা এর ফলে যেটা হচ্ছে তৃণমূল পর্যায়ে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা প্রশাসনকে ব্যবহার করে তারা বরং নানা রকম অপকর্ম করতেছে এবং সেই অপকর্মটা রাজনৈতিক অঙ্গনে আলোচিত হচ্ছে এবং এটাকে অন্যরা ক্যাশ করতেছে, জামাত বা এনসিপি বলেন অন্যরা ক্যাশ করতেছে, মাঠেও নামছে। দেখলেন না ওই যে মিটফোর্ডের ঘটনাটাকে কেন্দ্র করে। তো এখন আইন শৃঙ্খলা বাহিনীকে কিভাবে শক্ত করবে, করা সম্ভব না। রাজনৈতিক দলগুলোর এই নৈরাজ্য ঠেকাতে পারবে না। দেখেন না যেখানে যেখানে শিবির বলেন, জামাত বলেন বা বিএনপি চড়াও হয়েছে যেসব থানাগুলোতে, সেই থানাগুলো আলটিমেটলি সারেন্ডার হয়েছে, বরং ওই ওসি এসপি এরা বদলি হয়েছে। তো একই অবস্থা, জেলা প্রশাসন বলতে তো আসলে কিছুই নেই, ফলে আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত করা যাবে না। আবার ফ্যাসিবাদদের এদেরকে এ দেবে না, অনেকে বিশৃঙ্খলা তৈরি করতেছে, এটা বলতেছে সত্য, এবং হয়তো বাস্তবতা তাই, বিক্ষুব্ধ লোকজন তো মানে পাবলিকের মতন ওরাও আছে, ওরাও এখন এই সুযোগে নামবে, তারাও মনে করতেছে যে হাসনাত সারজিসদের মতন আমরা একটা অভ্যুত্থান ঘটাই দেবো, হইতে পারে, হচ্ছে হয়তো, তার আলামত কিছু আছে। তাহলে এটা ক্ষেত্রটা আপনি যদি তৈরি না করেন পারবে না, বিচ্ছিন্নভাবে পারবে না। দেখেন না তাদের হরতাল হয়েছে, হয়নি, কিন্তু আবার ওই যে মাইলস্টোন যে ট্রাজেডি সেটাকে কেন্দ্র করে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে তারা ঢুকে গেছে। কেননা মানুষের এটার ব্যাপারে সহানুভূতি আছে, আবেগ আছে, সেই আবেগ সহানুভূতিকে তারা কাজে লাগাইছে। তাহলে মূল কথাটা হলো যে আপনার এই পরিস্থিতিটা উত্তরণ ঘটাইতে হবে, পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে এবং আইন শৃঙ্খলা যেই পরিস্থিতিটা, সেই পরিস্থিতিটা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু দুটোই আপাতত আমি যেটা মনে করি অন্তত অন্তর্বর্তী সরকার, ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে সম্ভব না। এই বাস্তবতাটা মাথায় রেখে যেটা করা দরকার, আমি আবারও বলি, আবারও বলছি যে নির্বাচনের দিকে আগাইতে হবে। নির্বাচনের তারিখটা ঘোষণা করেন, করে সব দলগুলোকে বলেন নির্বাচন পর্যন্ত একেবারে তোমাদেরই দায়িত্ব আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা। এইটা ছাড়া আর কোনো শর্টকাট বুদ্ধি নেই। আপনি সেনাবাহিনীকে দিনের পর দিন নিয়ে মাঠে রাখবেন, দেখে আরো কি হচ্ছে। সেনাবাহিনীর একটা সর্বোচ্চ বাহিনী বাংলাদেশে, এরপরে তার কিছু থাকে না। দেশ রক্ষার এই বাহিনীকে আপনি এখন চ্যালেঞ্জের মুখে পড়ে দিচ্ছেন, তাদের মানে ঘাম ঝরতেছে, রক্ত ঝরতেছে, তাদের এই পরিস্থিতির মধ্যে ফেলে দিচ্ছেন যে মানুষজনকে উদ্ধার করে এপিসির মধ্যে ঢুকাই নিয়ে তাদেরকে উদ্ধার করতে হচ্ছে। একটা এই যে যুদ্ধ বিগ্রহের মতন একটা পরিস্থিতিতে তাদেরকে ঠেলে দেওয়া, পরবর্তীতে তারা আন্তর্জাতিক পর্যায়ে সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। ফলে মানে রাজনৈতিক দলগুলো যাই বলুক না কেন, সরকার কঠোর হতে পারবে না। এই মানে কি বলে ফ্যাসিবাদের দোসররা সুযোগ নেবে, হ্যাঁ নেবে, কারণ ওই পরিস্থিতি তৈরি হতে থাকবে। মানে একটা অরাজনৈতিক সরকার লম্বা সময় থাকলে যা হয় সেটাই হবে।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, রাজনৈতিক বিশ্লেষক এবং সাধারণ ইউটিউবাররা যেসব আলোচনা করলো আপনারা শুনতে পারলেন। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার কঠিন বিপদে পড়ে যাচ্ছে, তাদের শেষ রক্ষা হবে না, কারণ শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্করভাবে পতন হবে ডক্টর ইউনূসের, এমনটাই মনে করা হচ্ছে। এদিকে সাধারণ শিক্ষার্থী রাজপথে নেমে গেছে, আন্দোলন করতেছে এবং উপদেষ্টাদের সমন্বয়কদের যেখানেই পাচ্ছে কাউকে ছাড় দেওয়া হচ্ছে না। সবকিছু মিলে আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনতে পারলেন এবং দেশের বর্তমান যে পরিস্থিতি, এগুলো সম্পর্কে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে কোনো আপডেট নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।